আসসালামু আলাইকুম, এসেন্স এক্সক্লুসিভের পক্ষ থেকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আমাদের কাছে কিন্তু Cosrx এর অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, আর এগুলার মেড ইন হচ্ছে কোরিয়া। এখানে আছে salicylic acid daily gentle cleanser, যাদের মুখে অনেক ব্রণের সমস্যা আছে এবং স্কিন অনেক অয়েলি, তারা কিন্তু এই ক্লিনজারটা ব্যবহার করতে পারেন। এরপর আছে low P H good morning gel cleanser, এটা একটা জেল বেস ক্লিনজার হবে, এটা অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য অনেক ভালো হবে। এরপর আছে B H A black head power liquid, এটা কিন্তু আপনার স্কিনকে ভিতর থেকে ডিপ ক্লিন করবে এবং অয়েলি ভাবটা দূর করবে, পাশাপাশি পোর্সগুলাকে ছোট দেখাতে সাহায্য করবে। এরপর আছে advance snail ninety six mucin power essence, এটা হচ্ছে আপনার স্কিনকে স্মুথ আর হেলদি রাখতে সাহায্য করবে, পাশাপাশি গ্লাস স্কিন টাইপ দেখাতে সাহায্য করবে। আর এটা সব ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন। এটার সঙ্গে কিন্তু আপনারা একটা ক্রিম ব্যবহার করতে পারেন, Cosrx এর অ্যাডভান্স স্নেইল নাইনটি টু, এটা আপনার স্কিনকে হেলদি দেখাতে সাহায্য করবে, গ্লাস স্কিন দেখাতেও সাহায্য করবে। এরপর আছে Cosrx এর হাইলোরনিক অ্যাসিড ইন্টেন্সিভ ক্রিম, এটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য ভালো হবে, পাশাপাশি এটা আপনারা অয়েলি টু কম্বিনেশন স্কিনে ব্যবহার করতে পারবেন। Thank you essence এক্সক্লুসিভের সাথে থাকার জন্য।